সুপ্রভাত। আমি বাংলা শিক্ষক ABHISHEK MUKHERJEE। আজ আমি এই ভিডিওটায় প্রধানত ক্লাস 12-এর অর্থাৎ দ্বাদশ শ্রেণীর বাংলার যে সামগ্রিক সিলেবাস এবং প্রশ্ন কাঠামো তা আলোচনা করব। আমার অনেক প্রিয় ছাত্রছাত্রীরাই এই মুহূর্তে করোনা বিপর্যস্ত পরিস্থিতিতে ক্লাস করতে পারছে না, তাই তাদের সুবিধার্থে আমার এই আজকের সিলেবাস এবং পরিকাঠামো বিষয় এই ভিডিওটি। অবশ্যই আমার ছাত্রছাত্রী ছাড়া যারা আমার চ্যানেল ফলো করছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক দেবে এবং শেয়ার করবে যতটা সম্ভব বেশি করা যায়, কারণ এই মাধ্যমই আমাদেরকে একে অপরের পাশে দ্রুত আনতে পারে। এবারে আসা যাক, এই মুহূর্তে যে পরিস্থিতি হয়ে আছে তাতে দেখা যাচ্ছে তোমরা যারা একাদশ শ্রেণীর পরীক্ষা কিছুটা দিয়েছ, কিছুটা বাকি আছে, এই পরিস্থিতির মধ্যে কবে হবে এটা এখনো বলা যাচ্ছে না, তবে আশা করা যায় জুন মাসের শেষ দিক করে হতে পারে, এটা আশা করা যায় সম্ভাব্য। এবারে পরবর্তী ক্লাস অর্থাৎ 12-এর পড়াশোনা তো শুরু করতেই হবে, কতদিন বসে থাকা যায়? শিক্ষা মানে এগিয়ে যাওয়া, শিক্ষা মানে থমকে থাকা নয়। আসা যাক ক্লাস 12-এর বাংলা সিলেবাস অনেকটা একাদশ শ্রেণীর মতনই। ক্লাস 12-এ রাখা হয়েছে তিনটি গল্প। তিনটি গল্প কি কি একটু সাজিয়ে নেওয়া যাক পরপর। প্রথম গল্প কে বাঁচায় কে বাঁচে, মানিক বন্দ্যোপাধ্যায়ের। দ্বিতীয় গল্প ভাত, মহাশ্বেতা দেবীর। তৃতীয় গল্প ভারতবর্ষ, সৈয়দ মুস্তাফা সিরাজ। পরীক্ষার প্রশ্নপত্রে এই তিনটি গল্প থেকেই প্রশ্ন দেওয়ার কথা, কিন্তু কেমন থাকবে প্রশ্ন কাঠামো? তিনটি গল্পের মধ্য থেকে যে কোনো দুটি গল্প থেকে প্রশ্ন দেয়া হবে, বড় প্রশ্ন 5 নাম্বার, যার শব্দ সংখ্যা 150। যে কোনো একটি তোমাকে নির্বাচন করতে হবে। এবারে আসা যাক 2021 সালের পরীক্ষায় কোন গল্পটি সবথেকে বেশি জোর দিয়ে পড়তে হবে, যে গল্প থেকে অবশ্যই প্রশ্ন থাকবে, সেটি হচ্ছে ভারতবর্ষ গল্প। যে গল্পটি থেকে অবশ্যই প্রশ্ন থাকবে। বাকি দুটি গল্পের মধ্য থেকে যে কোনো একটি গল্প। এই গেল গল্পের বড় প্রশ্নের কাঠামো 5 নাম্বার। দ্বিতীয়, কবিতা। 5টি কবিতা সিলেবাসের অন্তর্ভুক্ত। প্রথম কবিতা রূপ নারায়ণের কূলে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। দ্বিতীয় কবিতা শিকার, জীবনানন্দ দাশের লেখা। তৃতীয় কবিতা মহুয়ার দেশ, সমর সেনের লেখা। চতুর্থ কবিতা আমি দেখি, শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। পঞ্চম কবিতা ক্রন্দনরতা জননীর পাশে, মৃদুল দাশগুপ্তের লেখা। পরীক্ষার খাতায় এই 5টা কবিতার মধ্য থেকে যে কোনো দুটো কবিতা থেকে বড় প্রশ্ন থাকবে, লিখতে হবে যে কোনো একটি কবিতা থেকে বড় প্রশ্ন। তোমাদের বেলা কোন কবিতাগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ? প্রথম রূপ নারায়ণের কূলে, দ্বিতীয় আমি দেখি এবং তৃতীয় ক্রন্দনরতা জননীর পাশে। অবশ্যই এই কবিতাগুলো প্রথম থেকে জোর দেবে বড় প্রশ্ন নির্বাচনের জন্য। তৃতীয় পর্যায়, এখানে নাটক। ক্লাস 11-এ তোমরা একটি পূর্ণাঙ্গ নাটক পড়েছিলে, গুরু, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ক্লাস 12-এ দুটি একাঙ্কধর্মী নাটক তোমাদেরকে পড়তে হবে। প্রথম নাটক বিভাব, শম্ভু মিত্রের লেখা। দ্বিতীয় নাটক নানা রঙের দিন, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা। পরীক্ষার খাতায় দুটি নাটক থেকেই বড় প্রশ্ন থাকবে। যে কোনো একটি নাটক থেকে তোমাকে উত্তর লিখতে হবে। ফলে এক্ষেত্রেও সুযোগ পেয়ে যাচ্ছ নিজস্ব নির্বাচন। যে নাটকটি তোমার ভালো লাগবে প্রথম থেকে, সেই নাটকটিকে তুমি জোর দিয়ে পড়তে পারো। ছোট প্রশ্নের ক্ষেত্রে একই জিনিস অর থাকবে, অর্থাৎ যেটাকে MCQ আমরা বলি এবং SAQ বলি, দুটোর ক্ষেত্রেই দুটি নাটক থেকেই প্রশ্ন অর দেবে, যে কোনো একটি তুমি পড়তে পারো। পরবর্তী পর্যায়ে ক্লাস 11-এ যেমন পড়েছিলে আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা, ক্লাস 12-এ একটু উল্টে গেল, অর্থাৎ এখানে রাখা হলো আন্তর্জাতিক কবিতা। কবিতার নাম পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, জার্মান সাহিত্যিক ব্রেটল ব্রেখটের লেখা, অনুবাদককে শঙ্খ ঘোষ মহাশয়। এর সঙ্গে অথবা ভারতীয় গল্প অলৌকিক, লেখক পাঞ্জাবি সাহিত্যিক কর্তার সিং দুগ্গাল। দুটোর মধ্যেই তোমরা অর পাবে, অর্থাৎ অথবা থাকবে, যে কোনো একটি থেকে বড় প্রশ্ন লিখতে হবে। এরপর থাকছে একটি পূর্ণাঙ্গ গ্রন্থ, যে গ্রন্থের নাম আমার বাংলা। এই আমার বাংলার লেখক, যাকে আমরা পদাতিক কবি বলি, সুভাষ মুখোপাধ্যায়ের। এই আমার বাংলা গ্রন্থের 6টি গল্প বা 6টি অংশ সিলেবাসে রাখা হয়েছে। কি কি? ভূমিকা, গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা এবং হাত বাড়াও। এই 6টি বিষয়ের মধ্যে তোমাদের বেলা গুরুত্বপূর্ণ যেগুলি, সেগুলি হলো, যেগুলো থেকে অবশ্যই প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। এই 6টি অংশ থেকে কেবলমাত্র দুটি অংশ থেকে বড় প্রশ্ন দেবে, লিখতে হবে যে কোনো একটি। গুরুত্বপূর্ণ যেগুলি, সেগুলি হলো কলের কলকাতা, হাত বাড়াও এবং ভূমিকা। এইগুলি অবশ্যই জোর দিয়ে পড়তে হবে। এই গেল তোমাদের টেক্সট মানে পাঠ্য বই যার সিলেবাস। 25 নাম্বার তোমাদের পাঠ্য বই থেকে বড় প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর আসা যাক আরেকটি বই, ইতিপূর্বে তোমরা 11-এ পরিচিতি ঘটিয়েছ, ভাষা সংস্কৃতির ইতিহাস, এক কথায় যাকে সাহিত্যের ইতিহাস অনেকেই বলে, কিন্তু ক্লাস 12-এ আমরা অবশ্যই যেটা বলবো সেটা হচ্ছে ভাষা ও সংস্কৃতির ইতিহাস। এক্ষেত্রে যেগুলি রাখা হয়েছে প্রধানত ভাষার ক্ষেত্রে যে অধ্যায়গুলো, 5টি অধ্যায় আছে ভাষার। এই 5টি অধ্যায়ের কি কিভাবে সাজানো হয়েছে? প্রথম অধ্যায় ভাষা বিজ্ঞান, দ্বিতীয় অধ্যায় ধ্বনিতত্ত্ব, তৃতীয় অধ্যায় রূপতত্ত্ব, চতুর্থ অধ্যায় বাক্যতত্ত্ব, পঞ্চম অধ্যায় শব্দার্থ তত্ত্ব। এই 5টি অধ্যায়ের মধ্য থেকে পরীক্ষার খাতায় যে কোনো দুটো অধ্যায় থেকে বড় প্রশ্ন থাকবে, তোমাকে তার মধ্যে একটি লিখতে হবে। প্রশ্নের মান 5। সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রেও 5টি অধ্যায় নির্বাচিত। প্রথম অধ্যায় বাংলা গানের ইতিহাস, দ্বিতীয় অধ্যায় বাংলার চিত্রকলা, তৃতীয় অধ্যায় বাংলার সিনেমা, চতুর্থ অধ্যায় বাংলার বিজ্ঞান চর্চা এবং পঞ্চম অধ্যায় বাঙালির ক্রীড়া সংস্কৃতি, যাকে আমরা খেলাধুলা বলতে পারি। এই 5টি অধ্যায়ের মধ্যে পরীক্ষার খাতায় 4টি অধ্যায় থেকে বড় প্রশ্ন থাকবে, যে কোনো দুটি বড় প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে। এই গেল পাঠ্যসূচির যে দুটি বই আছে তাদের সামগ্রিক সিলেবাস বা প্রশ্ন কাঠামো, যেটা থেকে আমরা দেখলাম যে 25 + 5 + 10 অর্থাৎ 40 নাম্বার তোমাদেরকে লিখতে হচ্ছে বড় প্রশ্নের জন্য। এরপর 10 নাম্বার থাকবে মৌলিক রচনা, অর্থাৎ তোমরা যেটা আগের ক্লাসগুলোতে প্রবন্ধ রচনা বলেছ ঠিক সেই ধরনের প্রবন্ধ রচনা, কিন্তু কিঞ্চিত পরিবর্তিত। প্রবন্ধ রচনা 4টি বিষয়ের উপর নির্বাচন করা থাকবে, তার মধ্যে যে কোনো একটি বিষয় থেকে তুমি লিখতে পারবে। প্রথম ক্ষেত্রে থাকবে মানস মানচিত্র। মানস মানচিত্র মানে কি? যে কোনো একটি বিষয়, ধরো খেলাধুলা কিংবা উৎসব কিংবা বিজ্ঞান কেন্দ্রিক যে কোনো একটি বিষয় থেকে কয়েকটি তথ্য দেয়া থাকবে ছবির আকারে, ম্যাপ যেমনভাবে করা হয় ঠিক সেই রূপ।
সেখান থেকে তোমাকে ওই নির্বাচিত তথ্যগুলো নিয়ে রচনা লিখতে হবে। শব্দ সংখ্যা 400। দ্বিতীয় পর্যায়ের রচনা প্রস্তাবনা নির্ভর। কেমন? উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে কোনো একটি বিষয়, ধরো শুভ উৎসব কিংবা নতুন মাস্টারমশাই কিংবা বাংলার কুটির শিল্প, যে কোনো একটি বিষয়, আমি এগুলি উদাহরণ বললাম, কিঞ্চিত লিখে দেবে, বাকিটা তোমাকে শেষ করতে হবে তোমার নিজস্ব ভাবনায়। তৃতীয় পর্যায়ের রচনা, যেক্ষেত্রে যুক্তি নির্ভর, অর্থাৎ যুক্তি তর্কের মতো কোনো একটি বিষয়ের পক্ষে বা বিপক্ষে যুক্তি শিক্ষা সংসদ দিয়ে দেবে। তোমাকে যদি পক্ষে যুক্তি দেওয়া থাকে তাহলে বিপক্ষে নিয়ে লিখতে হবে, আর যদি বিপক্ষে যুক্তি থাকে তোমাকে পক্ষে যুক্তি লিখতে হবে। কিন্তু 2020-র উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্রে তোমরা দেখতে পাবে যে বিতর্কধর্মী রচনাটি ছিল সেটি কিন্তু উভয় পক্ষে, অর্থাৎ পক্ষে এবং বিপক্ষে দুটি যুক্তি লেখা ছিল। এক্ষেত্রে অনেক পরীক্ষার্থী যারা এইভাবে প্রস্তুতি ছিল না তারা ভেবেছে কি করব। সেক্ষেত্রে কিন্তু পক্ষেটা যতটা লেখা ছিল তারপরেও লিখতে হবে এবং বিপক্ষে যতটা লেখা ছিল তারপরেও লিখতে হবে। চতুর্থ এবং শেষ পর্যায়ের রচনা, যেটাকে আমরা অনেকটা ব্যক্তি নির্ভর রচনা বলবো। এক্ষেত্রে দেখা যাবে কোনো একজন ব্যক্তি, বিশেষ করে সাহিত্য কৃতিত্বের সঙ্গে যুক্ত বলা যেতে পারে, তবে এই নয় যে সাহিত্য কৃতিত্ব ব্যক্তিত্বই সবসময় থাকবে, চলচ্চিত্রেরও থাকতে পারে, সঙ্গীত জগতেরও থাকতে পারে, প্রভৃতি বিষয়ও, অর্থাৎ ব্যক্তি বিষয় নির্ভর। তার জন্ম, বংশ পরিচয়, তার কর্মশিক্ষা বা তার পরিচিতি বা তার কৃতিত্ব এবং মৃত্যু, এই তথ্যগুলি দেওয়া থাকবে। সেই তথ্য নিয়ে তোমাকে শেষ করতে হবে রচনা। এই চারটি পর্যায়ের রচনা যে কোনো একটি তোমাকে লিখতে হবে। প্রশ্নের মান 10। এই গেল 50 নাম্বার। এই 50 নাম্বার প্রশ্নপত্র তুমি পাবে বাড়িতে নিয়ে আসার জন্য, 50 নাম্বার। বাকি 30 নাম্বার কি? ক্লাস 11-এ যেমন বাকি 30 নাম্বারের মধ্যে ছিল 18টি MCQ এবং 12টি SAQ, যেটা তোমাদের প্রশ্নপত্রেই ছিল এবং তোমরা বাড়িতে নিয়ে চলে এসেছিলে। এক্ষেত্রে ক্লাস 12-এ তোমাকে এই 30 নাম্বার উত্তরপত্রের সঙ্গে সেলাই করে দিয়ে চলে আসতে হবে। এই 18 এবং 12 30 নম্বরের প্রশ্ন তুমি বাড়িতে আনতে পারবে না। এই 18 নম্বরের MCQ প্রশ্নের জন্য তোমার ক খ গ ঘ করে লেখা থাকবে এবং তার পাশে একটি বক্স থাকবে যার মধ্যে তোমাকে সেই অপশনটা লিখতে হবে যে ক না খ না গ না ঘ। আর SAQ, যেটাকে আমরা বলি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, যার শব্দ সংখ্যা 20, এই 20টি শব্দ সংখ্যায় যে উত্তর দিতে হবে এর জন্য তোমার কিছুটা করে জায়গা ছাড়া থাকবে, সেই জায়গার মধ্যে তোমাকে উত্তর লিখতে হবে। এই গেল 80 নাম্বারের পরীক্ষার সামগ্রিক একটা তথ্য, যা তোমাদের অবশ্যই কাজে লাগবে যখন তোমরা সিলেবাসের সঙ্গে বাকি বিষয়গুলিকে নিয়ে আস্তে আস্তে এগিয়ে চলবে। বাকি 20 নাম্বার প্রজেক্ট, যেটা স্কুলে তোমরা 11-এও দিয়ে এসেছো, 12-এও করতে হবে। এক্ষেত্রে 20 নাম্বারের প্রজেক্টটাকে কিভাবে রাখা হয়েছে? 15 নাম্বারের জন্য 4টি বিষয় নির্বাচন করা হয়েছে। কি কি? একটি গল্পের নাট্যরূপ, একটি গল্পের চিত্রনাট্য, একটি কোনো সাহিত্যিকের জীবনী কৃতিত্ব, যেমন ধরো প্রেমেন্দ্র মিত্র, নারায়ণ গঙ্গোপাধ্যায় কিংবা রবীন্দ্রনাথ ঠাকুর কিংবা মানিক বন্দ্যোপাধ্যায় প্রমুখ ব্যক্তিত্ব। আর চতুর্থ, আমাদের বাংলা সাহিত্যে বা আমাদের এদেশীয় সংস্কৃতিতে যে যে চরিত্র সৃষ্টি ঘটেছে, যেমন ধরো ফেলুদা, প্রফেসর শঙ্কু, ঘনাদা, টেনিদা, এদের চরিত্র নির্মাণ যে যে সাহিত্যিক করেছেন সেই চরিত্র নির্মাণগুলিকে আবার নতুন করে উপস্থাপন। এটা গেল 4 নাম্বার তোমাদের প্রজেক্ট বা প্রকল্পের বিষয়। এই 4টির মধ্যে যে কোনো একটি তোমাকে করতে হবে। স্কুল যদি তোমাকে নির্বাচন করে দেয় তাহলে সেটি করতে হবে, আর স্কুল নির্বাচন না করে দিলে তোমার যেটি ভালো লাগবে তুমি সেটি করতে পারো। আর 5 নাম্বার প্রুফ সংশোধন। সামগ্রিকভাবে এই 100 নাম্বার CLASS 12 বা দ্বাদশ শ্রেণীর বাংলা সিলেবাস ও প্রশ্ন কাঠামো। তোমরা অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দিও, কারণ এই মুহূর্তে ক্লাস শারীরিকভাবে উপস্থিত থেকে করানো সম্ভবপর হচ্ছে না। তাই যত দ্রুত ছড়িয়ে পড়বে সকলে সিলেবাসের সঙ্গে পরিচিতি ঘটাবে এবং পরিচিতি ঘটালে আস্তে আস্তে একটা অভ্যাস তৈরি হবে।
পরবর্তী ভিডিওতে আমি ক্লাস 12-এর যে গল্পটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, আমি বললাম ভারতবর্ষ গল্প, সেটি নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই আমার প্রিয় ছাত্রছাত্রীরা যারা আমার অনলাইন ক্লাস গুগল ক্লাসরুমে কিংবা জুম ক্লাউড অ্যাপসে করছো, তারা অবশ্যই যে দিন তোমাদের জন্য নির্ধারণ করা আছে করো। এবং তোমার যারা বন্ধুরা যারা হয়তো এই পরিস্থিতি বাইরে একদমই বেরোচ্ছে না বা বেরোনো তো উচিতই নয়, কারণ আমাদের বাড়িতে থাকাটাই এই সময় নিরাপদ এক লড়াই, অর্থাৎ নিজের সঙ্গে নিজের লড়াই। তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করো, তাদের অবশ্যই কাজে লাগবে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, সচেতন থাকো এবং অবশ্যই বাড়িতে থাকো, এবং তার সঙ্গে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।